যান যান। এই তোরা ইয়া করছিস কেন?
টানেন টানেন টানেন।
আস্তে আস্তে।
এই সাব্বির, এই বস, এই বস, এই নাই সাব্বির,
আস্তে আস্তে। ভাই আপনি একটু নামেন তো ভাই, আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে।
এই সাব্বির,
ভিডিও করতে পাঠাইলে তখন
আপনি বললেন যে সোল করে দিচ্ছেন, মাইন্ড করেন না।
আমাকে ওই
উল্টায় না হ্যাঁ।
আস্তে। আস্তে।
এই ক্যামেরাটার সামনে
ভিডিওটা সুন্দর হচ্ছে না?
সুন্দর।
জানেন, ভারত আমাদেরকে উনিশশো একাত্তর সালের পর থেকেই আমাদের বিরুদ্ধে আগ্রাসন চালিয়ে আসছে। প্রথম আগ্রাসন সারা বাংলাদেশের যে বর্ডার আছে সেই বর্ডারে তার কাটা তার কাটার ব্যারিকেড দিয়েছে। এই তার কাটার ব্যারিকেড দেওয়ার পরেও ভারতের বিএসএফরা পাখির মতো বাংলাদেশের হত্যা করে, তার কোনো প্রতিবাদ হয় না। বন্ধু আমার, আপনারা জানেন ফেলানিকে হত্যা করা হয়েছে। বন্ধু আমার, সেই ক্ষেত্রে আমরা অবিলম্বে ফেলানি হত্যার বিচার চাই এবং বর্ডারে যে বিনা বিচারে হত্যা করা হয় সেই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে হত্যা বন্ধ করতে হবে। সাথে বন্ধু আমার, ইদানিং আপনারা জানেন যে বাংলাদেশের স্বৈরাচারী সরকার, খুনি হাসিনা সরকার হাজার হাজার দামাল ছেলে বুকে রক্ত, তাজা রক্তকে ফেলে দিয়ে সে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। তার কাটার ওপারে গিয়ে মোদী সরকারের সাথে চক্রান্ত করে সে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত চক্রান্ত করছে। এই চক্রান্তের বিষ বিষ ভাঙা জবাব, বিষ দাঁত ভাঙা জবাব দেওয়া বন্ধু আমার, সংগ্রামী সাথে বন্ধু আমার, আপনারা জানেন রুহুল কবির রেজভীর নেতৃত্বে বাংলাদেশ থেকে আখাউড়া পর্যন্ত লং মার্চ হয়েছে। তারই অংশ হিসাবে আমরা আজকে গান্ধী জনকে বলতে চাই, ভারতীয় টোটাল পণ্য বর্জন করতে হবে এবং বাংলাদেশে ভারতীয় দালাল, শেখ হাসিনার দালাল, আওয়ামী লীগ যারা আছে তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা মাথা বের করার চেষ্টা করবেন না। যে দল হাজার হাজার দামাল সন্তানকে হত্যা করেছে, সেই দল হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে ফোকলায় পরিণত করেছে, সেই দলের পক্ষে কথা বলতে দয়া করে আপনারা যাবেন না। যদি কথা বলতে চান তাহলে কিন্তু খবর আছে বন্ধু আমার, সংগ্রামী সাথী বন্ধু আমার।